বাবার শরীরটা তো ভীষণই খারাপ, শুয়েছিল। বলে যাও বাবাকে কি কি যত্ন করব।
কি বলবো, নুন চিনিটা দিবি বারবার।
দূর থেকে দেখাই তোমাদের। ফিশ পন্ডের গাছপালাগুলো আজকে ছাঁটাই করছিলাম। এই গামলাটার ওপরে ঠিক এই যা, এই পড়ে যাচ্ছিল ফোনটা এক্ষুনি। এই হচ্ছে আমার সেট আপ, এর মধ্যে পাথর দিয়েছি, জল ভরাও কমপ্লিট হয়ে গেল। এইবার তোমাদের একটা রগড় দেখাচ্ছি, চলো। এরকম ভেলা তৈরি করে গঙ্গায় যদি মাছ ধরতে চাও তাহলে ভিডিওটা তোমার জন্য।
কেউ আসলে এক চামচ দু চামচ দিলেই তো হয়ে যাবে।
নিজে খাও তো। আজকে ব্লগের শুরুটা চলো বান দেখা দিয়ে হোক। আগের দিন রাত্রিবেলা 10:30টার সময় অনেক জোরে বান হয়েছে, তাই আমি আর এই যে বাবা রয়েছে দুজন মিলে যাচ্ছি বান দেখতে। তার আগে বলি, বাবার আজকে শরীরটা ভীষণ খারাপ, সেই জন্য দোকান যেতে পারিনি, ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা গরমই লেগে গেছে। তো যাই হোক চলো আগে বানটা দেখে আসি। অলরেডি মনে হচ্ছে লোকজন রয়েছে। তো দেখো বাবা ছাতা নেয় না, তো ছাতা ধরিয়েছি, রোদের মধ্যে যাবে। চলো। সামনাসামনি কোনোদিন বান দেখেছো কিনা অবশ্যই কমেন্ট করে জানিও। যখন গঙ্গার জল ওপরে থাকে আমরা এখান থেকে ঝাঁপ দিই বন্ধুরা মিলে। বাবা যায়, তোমরা কিন্তু দেখে শুনে ঝাঁপ দিও। হাইটটা দেখেছিস বলে দি। এবার বান কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। প্রচণ্ড জোর হলো, মনে হয় কালকে রাত্রের থেকেও বেশি জোরে হলো। কালকে রাত্রিবেলা তো অনেক জোর হয়েছে, এখন ওরকম না যে বান দেখতেই হবে। আগের দিন আমি ক্লাবের সামনে ছিলাম, বানটা দেখি হয়ে গেল, আর ছুটে ছুটে যাইনি, এমনিই যাচ্ছিলাম গঙ্গার ধারের দিকে রাত্রিবেলাতে। তো যাই হোক আজকে দেখলাম আরও, কারণ বাবা রয়েছে সেই জন্য আরও গেলাম, গিয়ে অনেকক্ষণ দাঁড়াতে হলো। মেন হচ্ছে 10:45টায় বান হওয়ার কথা ছিল, সেটা হলো প্রায় 11টার সময়, 11টার পরে প্রায় হলো। তো কি আর করা যাবে। এবার একটা নিয়ম বলে দিই, ধরো কালকে রাত্রিবেলা 10:30টায় বান হয়েছে, আজকে সকালবেলায় 10:45, মানে 15 মিনিট করে পিছিয়ে যায়, জোয়ারও পিছিয়ে যায় 15 মিনিট করে, আর মানে 15 মিনিট জোয়ার পিছিয়ে যায় বা ভাটা পিছিয়ে যায়, এরকমভাবে প্রত্যেক দিন সন্ধে আর সকাল মিলিয়ে 15 মিনিট করে গ্যাপ হয়। তো সেটাই হওয়ার কথা ছিল, কিন্তু তিথি হিসাবে বান হয়, তো একটু দেরি হয়ে গেল, কি আর করা যাবে। এদিকে এসে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। মা বানিয়েছে ইন্টারেস্টিং টিফিন। এই দেখো মা তো টিফিন করে দিয়েছে, আজকে পরোটা করেছে, পরোটা। তো বাবা তো অলরেডি খেতে শুরু করে দিয়েছে, শরীরটা খারাপ সেই জন্য। তো ওই তো মানে যাই হোক শুরু তো করেছো, আমি তো করিনি, আমি হাত ধোবো সাবান দিয়ে তারপরে। মা হঠাৎ পরোটা করলে কেন তুমি? বাবার শরীরটা খারাপ বলে?
ও বাবা, শরীরটা ভালো লাগবে তাই জন্য, আমার সময় নেই, গোছাবো।
বাবা যাও। মা এখন যাচ্ছে স্কুলে, তো মা এক্ষুনি বলে যাও বাবাকে কি কি যত্ন করব।
কি বলবো, নুন চিনিটা দিবি বারবার, প্রেসার লো হয়ে গেছে আমার, কদিন আগে ছিল, এখন ও হয়ে গেছে।
শুধু নুন চিনি যত্ন, আর কি যত্ন?
হ্যাঁ খাইয়ে দিলাম, আবার কি কলা ফলা দিবি?
আজ তো শনিবার ডিম হবে না, যা খাবার ফলও খায় না, আঙুর ফাঙুর দেখতে পেলে দেখছি আমি দেখতে পাই।
ঠিক আছে। এইবার আসি আজকের ভ্লগে। সকাল থেকে অনেকটা কাজ করেছি একটা সেট তৈরি করার জন্য। এবার এই সেট আপে কী রাখবো সেটা তোমরা পরে দেখতে পারবে, কারণ কিছুদিন বাদে সেট আপটা করবো, কিছুদিন বলতে 3-4 দিন বাদে। তো সবটা দেখতে পাবে, আমার সাথে থেকো। কি করেছি সকাল থেকে সেটা তোমাদের দেখাই। এই হচ্ছে আমার সেট আপ। এই জায়গাটা অনেক পরিমাণ নোংরা ছিল, পুরো জায়গাটা পরিষ্কার করে এইটা হচ্ছে সোলার বাক্স। অনেকেই যারা কন্টিনিউ vlog দেখো তারা জানো, সোলার বাক্সতে এরকমভাবে সিমেন্ট দিয়ে আমি এটাকে মাছ রাখার উপযুক্ত করেছি। তো এইটাতে এবার পাথর দিয়েছি, আজকে সকালবেলা এখানে রেখেছি। এবার রাখলেই হলো না, দেখতেই পাচ্ছ তলায় দিয়েছি শোলা, যাতে উঁচু নিচুতে সোলার বাক্স চোট না পায়। হ্যাঁ, যতই সিমেন্ট আমি করি না কেন একটু হলেও তো ভেতরে শোলা আছে, সোলার বাক্স এটা, তো উঁচু নিচু জায়গায় পড়লে এর মধ্যে জল থাকলে আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে, সেই জন্য তলায় শোলাটা দেওয়া প্রয়োজন। আর দেখো এর মধ্যে পাথর দিয়েছি, এইটাও কিন্তু মাছের সেট আপ। যারা জানো তো জানো, যারা জানো না তাদের জন্য বলি, এর মধ্যে গঙ্গার একটা মাছ আছে, এখন তোমাদের এটা দেখাচ্ছি না। এর মধ্যে বালি দিয়ে দেওয়া আছে তলায়, আর এখানে দিয়েছি গুঁড়ো গুঁড়ো পাথর। এই দেখো, দেখো কিছুক্ষণের মধ্যে আবার জল শুকিয়েও গেছে। তো এখন এর মধ্যে জল দিয়ে আমি রেখে দেবো 3-4 দিন, তারপরে মাছ ছাড়বো। সেই জন্যই তোমাদের বললাম 3-4 দিন বাদে সেট আপ করবো। এর মধ্যে এখন জল দিয়ে রাখতে হবে, জলটা একটু তৈরি হোক, জলটা একটুখানি ফেলে দেবো। পাথরগুলো ধুতে অনেক সময় লেগেছে, মেন পাথর আমার কাছে অনেকটা রয়েছে, তো সেই থেকেই একটুখানি দিলাম। এবার বড় বড় পাথর আছে, ছোটো ছোটো পাথরগুলো সব দিলাম। তো কেমন লাগছে কিন্তু অবশ্যই জানিও। তো চটপট করে জলটা ভরে ফেলি এর মধ্যে। ইয়েস, তো এদিকে জল ভরাও কমপ্লিট হয়ে গেল। তো দেখতেই পাচ্ছ উপচে যাচ্ছে। তো বলো এটা কেমন লাগছে, এখানে কি মাছের সেট আপ করলে ভালো লাগবে। অবশ্যই ব্রিডিং সেট আপ করবো এখানে, তো কোন মাছের সেট আপ করবো সেটা তোমরা গেস করে কিন্তু অবশ্যই বলতে পারো। এইবার তোমাদের একটা রগর দেখাচ্ছি, চলো দূর থেকে দেখাই তোমাদের। ফিশ পন্ডের গাছপালাগুলো আজকে ছাঁটাই করছিলাম, সব ছেটে ছুটে দিচ্ছিলাম। দেখতেই পাচ্ছ কত গাছ এখানে বেরিয়েছে। এই গাছগুলো বসালেই আবার নতুন কিন্তু গাছ হয়ে যাবে, কিন্তু বসানোর তো জায়গা নেই, ফেলে দিতে হবে। এবার দেখো সুন্দর লাগছে আশা করি। এইবার রগরটা দেখো, ও যা, আমি ক্যামেরাটা আনতে আনতে ব্যাটা পালিয়েছে। এই যে জলটা নেমে গেছে, জলটা আজকেও ফিল্টার করে দিচ্ছি, দু একদিন বাদে বাদে আমি ফিল্টার করে দিই, সব দিন দেখাই না, আজকে দেখাচ্ছি। এই যে গামলাটা রয়েছে, এই গামলাটার ওপরে ঠিক এই যা, এই পড়ে যাচ্ছিলো ফোনটা এক্ষুনি, ঠিক এই জায়গাটাতে, এই যে এই জায়গাটাতে একটা মলি উঠে গেছিল, উঠে গিয়ে আর বেটা বেরোতে পারছিল না, মনে হয় লাফ দিয়েছে, লাফ দিয়ে মনে হয় বেরিয়ে গেছে। ওই যে ওই যে ওই মলিটা, ওই মলিটা, এই যে লাল মলিটা দেখতে পাচ্ছ, এই যে লাল মলিটাই ঠিক ওর ওপরে ছিল। বাবার শরীরটা তো ভীষণই খারাপ, শুয়েছিল, তো বাবাকে এখন খাওয়াচ্ছি দইয়ের ঘোল। নাও খাও, জল খাও। তো একদম পুরো নেতিয়ে পড়েছে সবার, শুনছি শরীরটা খারাপ হচ্ছে এই সময়। মা এক্ষুনি বললো আরেকজনেরও শরীর খারাপ করেছে, তাকে আবার হসপিটালে ভর্তি করতে হয়েছে। তো এই ওয়েদারটা ভীষণই খারাপ, হঠাৎ করে অনেকটা গরম পড়ছে। তো সবাই সাবধানে থেকো, বেশি করে নুন চিনি খেও, নুন জাতীয় জল খেও, এটুকুনি বলতে পারি। না আমি ডাক্তার না, যেটুকুনি আমিও জানি সেটুকুনি বললাম। এখানে আমাদের জন্য আবার মা বানাচ্ছে দইয়ের ঘোল। আর দই দেখি, দইটা দেখি আর আছে? ও আছে তো, আর একদিন হয়ে যাবে দই।
না না, তুই নিয়ে আসবি, দই পাততে হবে, নাহলে হবে না।
বাবা,
কেউ আসলে এক চামচ দু চামচ দিলেই তো হয়ে যাবে।
নিজে খাও তো। টক দই বেশি ভালো লাগে না, মিষ্টি দইটাই ভালো লাগে, কিন্তু ওই ঘোল করে দিচ্ছে বলেই ভালো লাগে। একটু মিষ্টি দই পাত দে মা, মিষ্টি দইটা একটু খেতে ভালো লাগে না।
কাঠি বাবা থেকে গরুর দুধ নিয়ে আয়, করে দেবো।
ঠিক আছে। এইটা কি বানাচ্ছে জানো? যদি না জানো তাহলে তো বলছি, কিন্তু অলরেডি একটা শর্টস আছে আমার চ্যানেলে, সেটা দেখতে পারো তোমরা। শর্টসটা দেখলে তোমরা একটা ডিটেলস পেয়ে যাবে যে এটা কি করে বানাতে হয়, কিন্তু অলরেডি তোমরা এটা দেখে অনেকটা বুঝতে পারছো যে এটা কি করে বানাতে হয়। এই ভেলাটা অলরেডি আগে বানিয়েছিল, কিন্তু আবার রিপেয়ারিং করছে, কারণ আগেরটা ভালো করে বানানো হয়নি আর ড্রামগুলোর ভেতরে হালকা হালকা জল ঢুকে যাচ্ছিল। সেই জন্য আজকে ড্রামগুলোর মধ্যে এমসিল দিয়ে আবার নতুন করে এই মাচাটা করছে, তারপরে এটা ঠিকঠাক করা হবে। আর নতুন করে অনেক ড্রামও কিনে নিয়ে এসছে, আগে 10টা ড্রামের ছিল, এখন 15খানা ড্রাম দেবে। আরও মজবুত করে হচ্ছে ভেলাটা, যাতে কোনো অসুবিধা না হয়। এরকম ভেলা কি তোমরা আগে দেখেছো সেটাও কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আজকের জন্য এতটাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো, টাটা। মাথা ঠান্ডা রেখো।